আজকে কলকাতায় এসে হঠাৎই রামভক্ত হনুমানের দর্শন পেয়ে গেলাম। বলা যেতে পারে এটা আমার জীবনে একটা সৌভাগ্য। তা সাধু বাবার কাছে আমি একটু জানতে চাইবো, রামভক্ত হনুমান সাধু বাবার কাছে কতদিন ধরে রয়েছে? সাধু বাবা, আমি দেখতে পাচ্ছি রামভক্ত হনুমান আপনার কাছে, ও কতদিন ধরে রয়েছে আপনার কাছে?
আমার কাছে রয়েছে এই 9 মাস 19 দিন বয়স হয়েছে, 4 দিনের থেকে আছে। বাচ্চা ছিল, 4 দিনের বাচ্চার থেকে আমার কাছে আছে।
আচ্ছা, আপনারা সবাই শুনলেন, ও যখন একদম ছোট ছিল, বলা যেতে পারে 4 মাস, 4 দিনের বাচ্চা।
4 দিনের বাচ্চা ছিল।
সত্যি এটা আশ্চর্যের বিষয়, 4 দিনের একটি হনুমানের বাচ্চা, রামভক্ত হনুমানের বাচ্চা সাধু বাবার কাছে। পরিচয় হয়ে সত্যি আমার খুব ভালো লাগলো। আর আপনার বলা যেতে পারে সন্তান সমতুল্য রামভক্ত হনুমানকে আপনি মানুষ করেছেন। আমার দর্শকদের জন্য একটু কিছু বলে দাও।
আপনারা সবাই ভালো থাকবেন। আমার বাবা একটু আপনারা লাইক করবেন যেন বাবা ভালো থাকে। আমার বাবাকে পেয়েছি, খুব সন্তুষ্ট হয়েছি গঙ্গাঘাটে।